আমার রাজকুমার ছেলে দেখো ঘুমাচ্ছে। আমি বিছনায় শুয়ে থাকলে ও এসে আমার পাশে তাড়াহুড়ো করে শুবে। হ্যাঁ, আমি এই যে এখানে শুয়েছিলাম, ও এসে এখানে শুয়ে আসছে। সব সময় আমার ছাড়া বাঁচে না। আর সবচেয়ে বেশি সমস্যা খাড়া করে সে ভোরবেলা আজানের পর পর ফজর নাম আজান পড়বে, ফজর নামাজের যে আজান দেয় সেই আজানের সাথে সাথে সে ফজরের ওয়াক্তে উঠে আমাকে ডাকাডাকি করবে। আর এই যে আমার ঘুম নষ্ট হয়ে যায়, রাত করে একটু ঘুমাই, চোখে ঘুম নষ্ট হয়ে যায়, খুব কষ্ট দিচ্ছে আমাকে, বুঝছো? তোমরা একটু শাসন করে দিও, বলো টুলু সোনা, এমন বিরক্ত করতে হয় না মাকে। হুম, মা মরে গেলে কোথায় পাবি? তুই তো বেহুশ, ঘুমে হুশ নাই তোর কোনো। টুলকা, ও টুলকা, মা গো, মা বললে গলে যায়। ছোটোবেলার থেকে মা বলে বলে আদর করি। হুম, এমন আহ্লাদি হইছে সোহাগী। দেখো ঘুমানো ছিঁড়ি কি, দেখো, দেখছো? এরকম করে শুয়ে থাকবে এই পাশে, আর ঠিক ফ্যান উপরে, ওই দেখো ফ্যান চলছে আর ওই যে ঘুমাচ্ছে। হুম, ওই দুষ্টু দুষ্টু ছেলে আমার। মাগো, কি দিয়ে ভাত খেয়েছো একটু সবাইকে বলে দাও। উঠো সোনা, একদম পাঙাশ মাছ মশলা বেশি করে দিয়ে কষায় ভুনা রান্না করছি, সেটা খাওয়াইছি আমার সাথে সাথে, আমার প্লেটে পাশে বসে থেকে খেলো। আবার ভাত মাখাই দিলাম মাছ দিয়ে, ওগুলাও খেলো। খেয়ে এসে পেট টান টান করে ঘুমাচ্ছে। মা উঠবি না মা আজকে? হুম, ঘুম ভাঙবে না মা। তুই আমাকে জ্বালাস, সাত সকালে ভোরবেলায় উঠায় রাখিস, আমিও তোকে ঘুমাতে দিব না, দেখি উঠাই দেব। হুম, বাজান বাজান, ও বাজান, বাজান রে বাজান, কোনো হুঁশ নাই। হ্যাঁ মা, মা গো, ওই বাচ্চাগুলাকে যদি একটু আদর করে করে ডাকি, মা বলি, ও মা, ও চলে আসে। যে আমার মা আমাকে ডাকতেছে, জানে ওই শুধু আমার মা, বাড়িতে আর কেউ না। বাচ্চাদেরকে আসতে দিবে না। আর এই বিছনায় তো কার ক্ষমতা নাই ওঠার। হুম, ওই একাই থাকবে। কেউ আসলে থাপ্পড় মেরে চড় মেরে নিচে ফেলে দিবে, নালে রাগ দেখাবে, খাও হো গা ঘু করে করে কি যে বলে, রাগ করে করে দাঁত কিচে কিচে। হ্যাঁ, আমার লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলেটা ঘুমাচ্ছে, আমার লক্ষ্মী ছেলে বেহুশ ঘুমে। হুম, ওরে ওরে চোখ বন্ধ রে, একটু তাকু করো, একটু তাকাও মা, মা গো মা একটু তাকাও। ওরে ওরে বাবা, ও মা, ওই কিভাবে আরামুরা ছাড়তেছি রে আমার লক্ষ্মী ছেলেটা, আরামুরা ছাড়লি। হুম, তোমার ঘাড় ওরকম করে দিয়ে শুলা কেন মা? সোজা করে শো মা, দেখি, হ্যাঁ সোজা করে শো মা গো, সোজা করে শো আমার লক্ষ্মী ছেলে। হুম, খুব কথা শোনে, আর একটু শাসন করলে খুব অভিমান করে, কিচ্ছু বলা যাবে না। আমার মেয়েরা একটু শাসন করলেই আমার কাছে প্যা প্যা করে কাঁদতে কাঁদতে চলে আসে যে মা মারলো, কত অভিযোগ। হুম, মা গো, মা মা, ওরে বাবা জবাব নেই, মা মাকে ডাকছি, হ্যাঁ জবাব নিচ্ছে, হ্যাঁ মা, ওরে আমার মা, এটা আমার মা হয়। হুম, ও আচ্ছা, এটা আমার মা পাখি। ওরে বাবা অত বড় হাঁকুড়ু না, ভয় পাবে সবাই। হ্যাঁ এটা, হ্যাঁ এটা আমার মা পাখি। কি করে দেখো, পুরা বিছনা লাগে ওর ঘুমাতে। এই করতে করতে আমার কাছে চলে আসবে, এসে বালিশের উপর মাথা দিয়ে শুয়ে থাকে। এই ভিডিও করতে করতেই দেখো উঠে পড়বে বালিশের উপর। মা গো বালিশে শুবা মা, মা বালিশে শুবা মা, মা। হুম, আসো বালিশে সব দেখি। ওর বাবারে, হ্যাঁ সব, হ্যাঁ সব বালিশে সব ঘুমাও। কালকে সন্ধ্যা, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো শো শো। লক্ষ্মী ছেলে আমার, ঘুমাও, শুয়ে পড়ো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হ্যাঁ, ও আমি শুভ, ও আচ্ছা আমাকে শুতে হবে। আচ্ছা তুমি শো এখন, শো। দেখো এরকম করে ঘুমাই বালিশে মাথা রেখে।
এমন লক্ষ্মী ছেলে আমার, কোলে আসছে। কোলে নেওয়ার সময় হ্যাঁ কোলে নিব। মা, মা গো, হুম, ওরে আমার মা কোলে উঠে আসছে আমার মাটা। হুম, এটা আমার মা পাখি, মানে কোলের মধ্যে শুবে, একা বালিশে শুবা না মা, মা বালিশে শুবা না একা একা। দেখো কোলের মধ্যে এসে শুলো। মহব্বত কাকে বলে, আদরের জিনিস কাকে বলে, দেখো যারা প্রাণী পালে তারাই জানে কত মহব্বতের জিনিস এগুলো। বালিশে আরাম করে শোও মা, বালিশে, হ্যাঁ আরাম করে শোও, যাও আরাম করে শোও, শোও যেখানে মন চায় শোও, হ্যাঁ শুয়ে পড়ো, শোও এখানেই শুবে। ওরে আমার সোনা, শোও, তোমার যেখানে মন চায় সেখানে শুয়ে পড়ো। হ্যাঁ এটা আমার লক্ষ্মী ছানা। হ্যাঁ হ্যাঁ, কি দেখলো ওখানে? কি মা ওখানে কি? চও শুয়ে পড়ো, শো শো আমার লেজু বাবু। হ্যাঁ আদর করলে গলে গলে যায়। উরি আমার টুলকা। হুম, আমার Tulu mulu family র জন্য দোয়া করবে, ওরা যেন সুস্থ শরীরে আল্লাহ ওদেরকে হেফাজত করেন, আমিন। সবাই দোয়া করো। বেশ গরম পড়ছে, গরমে ওদেরও কষ্ট হচ্ছে, মানুষের যেমন কষ্ট ওদেরও সেম কষ্ট হচ্ছে। ওদেরকে ফ্যানের নিচে আর ফ্লোরে ঘর মুছে দিবে ভালো করে, ফ্লোরে শোয়ায় রাখবে, ঠান্ডা জায়গায় রাখবে, বাইরে ছেড়ে দিবে না রোদ্রে। ঠান্ডা গরম লেগে জ্বর আসবে, চোখের প্রবলেম হবে, অনেক সমস্যা হবে, শ্বাসকষ্ট হবে। অতএব সাবধান, ওদেরকে ঠান্ডায় রাখবে। বিড়ালের কিন্তু একটুতেই গরম লাগে বেশি, ওদের ঠান্ডায় রাখবে আর যত্ন নিবে বেশি করে। ঘুমাবা মা? মা আচ্ছা ঘুমাও, ঘুমু যাও, আর ডিস্টার্ব করবো না, শুয়ে পড়ো।
হুম, শোও শোও শোও, ওই যে তাক চাটু করতে হবে না মা গো। লেজুটা দিবা মা আমাকে, লেজুটা দিবা মা, তোমার লেজুটা দিবা মা গো, মা লেজুটা আমার খুব পছন্দ মা, দিবা? ও মা, ও মা, মা গো লেজুটা দিবা মা, একটু কথা শোনো। হ্যাঁ লেজুটা দিবা, লেজুটা, এই লেজুটা দিবা মা। ঘুম শেষ হচ্ছে না। আচ্ছা ঘুমাও যাও, আর বিরক্ত করবো না, থাক ঘুমাও। এই পাশে এসে শুলে এইভাবে থাবাতে হবে, ও অটোমেটিক ঘুমায় যায় থাবালেই। আর মাথায় মাঝে মধ্যে একটু আদর করে দিই। হ্যাঁ, আমার টুলুর জন্য সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ।